হাই দোস্ত, আমার নাম দিদার। আমি এর আগে একটা ভিডিও দিছিলাম পার্ট 1, এখন হচ্ছে পার্ট 2 নিউ হল্যান্ড গাড়ি। পার্ট 1-এ কিভাবে খোলা হয় সে বিস্তারিত দেখাবো, আর পার্ট 2 কিভাবে সেটিং করা হয় সে বিস্তারিত আজকে দেখাবো। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন অবশ্যই। তো এখন কিভাবে গাড়ি ম্যানুয়াল সিল লাগানো হয় সে বিস্তারিত দেখাবো। ভালো করে পরিষ্কার করে নেওয়া হইতেছে। মেইন সিল, এটা হচ্ছে নতুন লিউ, এটা হচ্ছে পুরাতন। মূলত আগেও একটা ভিডিও দিছিলাম, আপনারা বলতেছেন যে বারবার ওই ভিডিওটা পুরা সব কিছু দেওয়া হয় নাই, প্রথম অর্ধেক ওইখানে দেওয়া হয়েছে, এখানে পার্ট 1-এ দেওয়া আছে, আর এটা হচ্ছে পার্ট 2, এখানে সব কিছু আছে। তো মেন সিল লাগানো হইতেছে, মেন সিল সেটিং করা হয়ে গেছে। আপনারা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, শেয়ার করলে কোনো টাকা লাগে না, কোনো এমবি বেশি কাটে না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আপনারা লাইক করে দিলে আমি আরও উৎসাহিত পাই যে ভালো ভালো আরও ভিডিও করতে মন চায়। তো মেন সিল লাগান শেষ, এখন ফ্রাউল লাগানো হইতেছে। ফ্রাউলের বল্টু লাগানো হইতেছে। মূলত গাড়িটা স্লিপ কাটতেছে, ক্লাস হইতো না, আপনার গাড়ি লোড গাড়ি নিলে গাড়ি ডাইভারশন উঠতো না, তেল কস্টিং বেশি হইতো, তো প্রচুর মোবিল আসতো এদিক দিয়ে। এটা হচ্ছে টপ শেপের মাথা বিয়ারিং 62-3, 62-3 বিয়ারিং লাগানো হইতেছে ফ্রাউলের মাথায়। তো বন্ধুরা ক্লাস প্লেট এখন নতুন দেওয়া হইতেছে নিউ হল্যান্ড কোম্পানির।
11 ইঞ্চি ক্লাস প্লেট। তো ট্রাওলের নাট টাইট দেওয়া হইতেছে নিউ হল্যান্ড কোম্পানির 3230 নিউ হল্যান্ড। আপনারা যদি পার্ট 1 না দেখেন অবশ্যই অবশ্যই পার্ট 1 দেখে নেবেন, তাইলে আপনি পুরো ভিডিও বুঝতে সুবিধা হবে। আর অবশ্যই অবশ্যই না টেনে না টেনে পুরো ভিডিও দেখবেন, তাইলে ভিডিও বুঝতে পারবেন, আর নাইলে বুঝতে পারবেন না। এটা প্রেসার প্লেট সেটিং করা হইতেছে, নাট ধরানো হইতেছে। তো এটা মূলত মাঝ সেন্টারে থাকবে ক্লাস প্লেটটা। যদি মাঝ সেন্টার না থাকে তাইলে ক্লাস প্লেটের ইঞ্জিন জোরাল হবে না। তো টাইট দেওয়া শেষ। মূলত অনেক কষ্ট করে ভিডিও বানায় আপনাদের জন্য, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ইঞ্জিন জোড়া দেওয়ানো হইতেছে, ইঞ্জিন জোড়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো স্টার্ট দিয়ে।